আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম আমাদের সদ্য হ্যান্ডওভারকৃত একটা প্রজেক্ট নিয়ে। এই প্রজেক্টে আমরা কি কি কাজ করেছি সে বিষয়টা আপনাদের সাথে আলাপ করব। এখানে ইন্টেরিয়র থেকে ফার্নিচার সমস্ত কাজগুলো আমরা এখানে করেছি। এখানে যে ডিমান্ডটা দেখতে পেয়েছেন এটা আমরা নিউ করে করেছি। এইখানে যে সোফাটা আমরা ওল্ড সোফাকে একটা নিউ একটা লুক দিয়েছি। খুব সিম্পলের মধ্যে এখানে ইন্টেরিয়র কাজগুলো করা হয়েছে। এইখানে আসলে অত ক্লামজি কোনো কাজ করা হয়নি, খুব সিম্পলের মধ্যে কাজগুলো করা হয়েছে। এইখানে ক্লায়েন্টের যে রিকোয়ারমেন্ট ছিল সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী কাজগুলো আমরা করেছি। টি টেবিলটা আমরা চারটা সেটিং অ্যারেঞ্জ করে আমরা টি টেবিলের ডিজাইনটা নিউ করে করেছি। এই পাশে আমাদের যে কাজগুলো করা হয়েছে সেটা আপনারা দেখতে পেয়েছেন। এটা হলো মাস্টার বেড। মাস্টার বেডে যে বেডটা আপনারা দেখতে পেয়েছেন, এই মাস্টার বেডটা ওল্ড বেড ছিল, সেটাকে আমরা হেড সাইডে পুরা নিউ একটা ডিজাইন করেছি এবং এইখানে লেকার ফিনিশিং করে আমরা কাজগুলো কমপ্লিট করেছি। খুব সুন্দর একটা গ্লোসিনেস একটা ভাব চলে এসেছে, সেটা আপনারা দেখতে পেয়েছেন। এই মাস্টার বেডে কি কি কাজ করা হয়েছে সেটা আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। এইখানে ক্লায়েন্টের কিছু রিকোয়ারমেন্ট ছিল, যেমন বাজেটের একটা ইস্যু ছিল। বাজেটকে চিন্তা করে আমরা এখানে কি কি কাজ করলে ওনার বাজেটকে ক্রস করবে না সেই হিসাব করে আমরা কাজগুলো করেছি। এখানে বাজেট অনুযায়ী কাজ করা হয়েছে, বাজেটের বাইরে কোনো কাজ করা হয়নি এবং প্রতিটা কাজ এখানে কোয়ালিটি সম্পন্ন কাজ করা হয়েছে। কোয়ালিটি মেনটেন করে কোয়ালিটি ম্যাটেরিয়ালস দিয়ে কাজগুলো করা হয়েছে। প্রতিটা কাজ আপনারা দেখবেন খুব সুন্দর একটা অ্যাস্থেটিক একটা লুক চলে এসেছে। আসলে দক্ষ লোক যারা আছে তারা প্রতিটা কাজকে খুব যত্ন সহকারে কাজ করে এবং প্রতিটা কাজ খুব সুন্দর স্মুথ ফিনিশিং নিয়ে আসার সব সময় চেষ্টা করে। আপনারা খেয়াল করবেন প্রতিটা কাজ খুব সুন্দর একটা ফিনিশিং লুক এসেছে। খুব সিম্পল কাজ কিন্তু গর্জিয়াস লুক। এটা আসলে যারা দক্ষ অভিজ্ঞ আর্কিটেক্ট তাদের দ্বারাই সম্ভব। আদারওয়াইজ আসলে কখনো কোনো অনভিজ্ঞ লোক দ্বারা আপনার সিম্পল কাজ করে গর্জিয়াস লুক আনা বা আপনার কোয়ালিটি মেনটেন করা কখনোই পসিবল না। এই জন্য আমরা সবসময় সাজেস্ট করি আমাদের ক্লায়েন্টকে যে কোনো অভিজ্ঞ আর্কিটেক্ট ফার্ম বা কোনো অভিজ্ঞ আর্কিটেক্টের শরণাপন্ন হলে প্রতিটা কাজ তার 100% কোয়ালিটি সম্পন্ন এবং খুব সুন্দর অ্যাস্থেটিক লুক দিয়ে প্রতিটা কাজ করে থাকে প্রত্যেকটা আর্কিটেক্ট। এইখানে আমরা ড্রয়িং এবং ডাইনিংয়ের মাঝে যে কাজগুলো করেছি সেটাও আপনারা দেখতে পেয়েছেন। এই পাশটাতে খুব সিম্পলের মধ্যে আমরা একটা কাউন্টার টপ বেসিনের ডিজাইন করেছি।
ডাইনিং স্পেসে যে সিলিংগুলো করা হয়েছে খুব সিম্পলের মধ্যে। এইটা মেইন এন্ট্রেন্স, মেইন এন্ট্রেন্সকে খুব গ্লোসিনেস একটা ফিনিশিং দেওয়া হয়েছে। ডিনার অর্গানটা যে পার্টে আমরা করেছি, এই পাশে ব্যাক সাইডে ডিনার অর্গানের ব্যাক সাইডে লিফটের ওয়াল ছিল এবং এক সাইডে বেড ওয়াল এবং অপোজিট সাইডে কলাম ছিল। সেই গ্যাপটাকে আমরা কাস্টমাইজ করে সুন্দর একটা হোয়াইট টেক্সচার ব্যবহার করে আমরা ডিনার অর্গানের একটা ডিজাইন করেছি। এবং ডাইনিং যে টেবিলটা দেখতে পেয়েছেন, টেবিল চেয়ারটা, এটা আমরা ওল্ডটাকে আমরা নতুন করে লেকার পলিশ করে আমরা সুন্দর একটা লুক দিয়েছি। আর এই পাশটাতে আপনারা দেখতে পেয়েছেন যে ডিনার অর্গানের মিডল পার্টে আমরা একটা মিররের ডিজাইন রেখেছি, সেটা আপনারা দেখতে পেয়েছেন। এইখানে প্রতিটা ডিজাইন খুব সুন্দর করে করা হয়েছে। ভিডিওর মাঝে আরেকটা কথা বলি, এখানে কিচেনটাতে আমরা এমন সময় ভিডিও করতেছিলাম যে ভিডিও ধারণ করা সম্ভব ছিল না, রান্না করতেছিল। এই পাশটাতে আমাদের চাইল্ড বেড, চাইল্ড বেডে আমরা কি কি কাজ করেছি সেটা আপনারা দেখতে পাবেন। এই যে বেডটা দেখতে পেয়েছেন এটা হচ্ছে মেহগনি কাঠের উপরে একটা ডার্ক টেক্সচার ব্যবহার করে আমরা খুব সিম্পলের মধ্যে খুব রিজনেবল প্রাইসের মধ্যে আমরা এই বেডের কাজটা কমপ্লিট করেছি। এই পাশটাতে হালকা পিঙ্কিশ একটা টেক্সচার রেখে আমরা এখানে reading table, cloth cabinet, dressing unit এবং ওপেন শোপিস র্যাকটা করেছি। এইখানে যে কাজগুলো করা হয়েছে প্রতিটা কাজই খুব যত্ন সহকারে করা হয়েছে। আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ আপনারা ভিজিট করে আসতে পারবেন। যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে আমাদের প্রতিটা ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন।